বাংলাদেশ থেকে যারা আসবেন, মাস্টার্স প্রোগ্রামে হোক, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে হোক আর SSW তে হোক, যেটাতে হোক না কেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি বাংলাদেশ থেকে ছোট ভাই আসছে জাপানের একটা ইউনিভার্সিটিতে, Kyoto University of Advance Science. তো শুরুতে তার কাছ থেকে পরিচয়টা জেনে নিই।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাব্বির আহমেদ। আমি বাংলাদেশ থেকে গত বছর সেপ্টেম্বর সেশনে জাপানে Kyoto University of Advance Science আমি মাস্টার্স প্রোগ্রাম এসেছি। আমার ডিপার্টমেন্ট বায়ো এনভায়রনমেন্টাল সায়েন্স, আর আমার মেনলি প্রোগ্রাম হচ্ছে, আমি মেনলি মেজর হর্টিকালচার সায়েন্স নিয়ে হর্টিকালচার সায়েন্স পড়াশোনা করছি এবং আমার মেনলি থিসিস বা রিসার্চ প্রোগ্রাম হাইড্রোপনিক নিয়ে পড়াশোনা, হাইড্রোপনিক।
Thank you তোমাকে। আর এখন আমি যেটা তোমাকে মানে কোশ্চেন গুলো করবো বাস্তবিক প্রেক্ষাপট নিয়ে। তুমি কতদিন হলো জাপান আসছো?
আমি গত বছর সেপ্টেম্বর মাসে আসছি, সেই হিসাবে আমার 4 মাস অতিক্রম করলাম, অতিবাহিত করলাম।
আচ্ছা, 4 মাস আসছে। এখন বাংলাদেশ থেকে যখন আসছো তুমি, তোমার কি আইএলটিএস ছিল?
হ্যাঁ।
আইএলটিএস ছিল, গুড। তো আইএলটিএস ছিল কিন্তু জাপানিজ শেখা ছিল না।
না, জাপান।
তুমি যে বাংলাদেশ থেকে আসছো, মানে টোটালি তুমি ওই জাপানিজ মানে শিখে আসো না।
একদমই, হ্যাঁ, একদম বেসিক লেভেলের।
আচ্ছা, এখন তুমি যে জাপানে আসছো, তুমি বাজার করতে যাবা বা কোনো একটা পার্ট টাইম জব নিতে যাবা, সবকিছুর জন্য কি তোমার জাপানিজটা কি জরুরি না জরুরি না, কোনটা?
জি। একদম খুবই জরুরি। এটা আসলে জাপানে না আসা পর্যন্ত বোঝা যাবে না। জাপানে যতক্ষণ না কেউ জাপানিজ ভাষা জানবে, তার স্বাভাবিক জীবনযাপন করা এক প্রকার মুশকিল হয়ে যাবে। বাজার করা, স্বাভাবিক চলাফেরা করা, ইভেন ব্যাংকে যে তার ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এগুলো করতে তাকে জাপানিজ ভাষা মিনিমাম লেভেল তাকে জানতেই হবে তাকে। না হলে তাকে জাপানে তাকে অ্যাডজাস্ট হওয়া বা চলাফেরা করা খুবই মুশকিল হয়ে যাবে তার জন্য।
আচ্ছা, তুমি কি বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে আসছো জাপানে?
না, আমি এখানে সেলফ ফান্ডে আসছি, আমার কোনো স্কলারশিপ আসে না, সেলফ ফান্ডে আসছি।
আচ্ছা, সেলফ ফান্ডে আসছো, কিন্তু এখানে তুমি এসে ওই প্রফেসরের আন্ডারে কি কোনো
আমি এখানে প্রফেসরের আন্ডারে একটা RA support, মানে রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ।
রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে তুমি সেখানে ওই কাজ করতেছো।
জি।
কাজ করার বিনিময়ে তুমি একটা পারিশ্রমিক ওইখান থেকে মানে ইউনিভার্সিটি থেকে পাচ্ছ, এই তো।
পাচ্ছি।
আচ্ছা, এখন তুমি কি কোথাও কি ইন্টারভিউ দিয়েছো যে পার্ট টাইম, যেহেতু তোমার হলে পারমিশন আছে 28 আওয়ার্স পার উইক, তাই না?
পাচ্ছি।
সেক্ষেত্রে তুমি কি কোথাও ইন্টারভিউ দিয়েছো?
হ্যাঁ, আমি আসার পরে কয়েকটা ইন্টারভিউ ফেস করেছি, কিন্তু আসলে এখানে জাপানি না জানলে ইন্টারভিউয়াররাও একটু বিরক্ত হয় এবং জব পাওয়াটা kind of very difficult.
আচ্ছা, তো এখন ওই তো তুমি বেশ কয়েকটা ইন্টারভিউ দিয়েছো, বাট সেখান থেকে কোনো রেসপন্স পাওনি, সেটাই কারণ এখানে তোমার ইংলিশ বেস জব নাই বললেই চলে।
Very difficult. চলে।
এখন জাপানিজটা যদি মানে তোমার কথা বলতেছি, তুমি যদি যত তুমি যেমন তোমার হলেও কোর্সে কোনো সমস্যা হবে না, তোমার প্রোগ্রামে মাস্টার্স করো, পিএইচডি করো, তুমি ইংলিশ বেস করতে পারবা।
জি।
বাট তুমি যদি এখানে সার্ভাইভ করতে চাও তাহলে তোমাকে নাই মানে ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে হবে, না হয় তোমাকে এখানে পার্ট টাইম একটা জব করতে হবে। লাইফ স্টাইল চালাতে গেলে অনেক টাকাই লাগে। ধরো যে কিরকম টাকা লাগতে পারে যদি একজন
এখানে স্বাভাবিকভাবে আমি আমার 4 মাসের অভিজ্ঞতা থেকে বলবো, স্বাভাবিক জীবনযাপন করতে হলে
মানে উইদাউট টিউশন ফি, মানে
উইদাউট টেনশন ফ্রি, তার প্রাত্যহিক জীবনযাপনের জন্য তাকে মিনিমাম 1,20,000 ইয়েনের মতো তাকে বাসা ভাড়া, খাওয়া খরচ, তার যাতায়াত সবকিছু মিলে আমার ধারণা 1,20,000-এর মতো তার মিনিমাম লাগবে আর কি, স্বাভাবিক জীবনযাপন।
1,20,000 ইয়েনের ভিতর। তাহলে শোনো, এখন মনে করো যে আমি টিউশন ফির কথা বাদই দিয়ে দিলাম, টিউশন ফি তারপরে তোমার 1,20,000 টাকা তোমার লাগে।
হুম।
এখন তুমি ওই ইউনিভার্সিটিতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আসছো বিধায় তোমার অতটা মানে কিছুটা মানে সেফ সাপোর্ট পাইছো।
সাপোর্ট।
বাট যারা নতুন আসবে, যদি তারা ভাষা না শিখে, ধরো যে মাস্টার্স প্রোগ্রামে সে চান্স পেয়ে গেছে, বাট ভাষা না শিখে জাপান ইন করে, তাদের জন্য কি কি প্রবলেম মানে বেশি বেশি ফেস করতে হবে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি মনে করি, কারণ যারা জাপানে আসবে না, জাপান একটা খুবই ভালো অপরচুনিটি দেশ, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু জাপানে আসতে হলে তার প্রধান অস্ত্র বা হাতিয়ার হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। সে মাস্টার্স প্রোগ্রামে আসুক, সে পিএইচডি তে আসুক, অথবা সে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে আসুক, আমি তাকে বলবো মিনিমাম লেভেল অন্ততপক্ষে জাপানিজ N5 বা N4টা কমপ্লিট করে সে যেন জাপানে আসে। সে যে প্রোগ্রামে আসুক, সে ইংলিশ বেস আসুক অথবা সে অন্য কোনো কিছু করতে আসুক, তাহলে সে এখানে আসার পরে সে যদি RATA বা যে কোনো স্কলারশিপ যদি ফান্ডিং নাও পায়, সে তখন এখানে পার্ট টাইম জব বা আদার্স কোনো কিছু করে সে নিজেরটা সে এখানে ম্যানেজ করতে পারবে।
রাইট,
কিন্তু without language proficiency, I mean Japanese language proficiency, তার জন্য খুবই কঠিন হয়ে যাবে আর কি। তার জন্য খুবই কঠিন, এবং আমি তাকে নিষেধ করবো যে উইদাউট জাপানিজ ল্যাঙ্গুয়েজ সে যেন জাপানে না আসে।
একমাত্র ফুল ফান্ডেড স্কলারশিপ পাবে তারাই শুধুমাত্র হচ্ছে। তারপরে তো মনে করো যে
তাকে তো স্বাভাবিক জীবনযাপন করতে হবে জাপানে, তাকে চলাফেরা করতে হবে, তাকে রাস্তাঘাটে চলতে, তার ভাষা জানতেই হবে তাকে।
জীবন জীবন সেটা মানে সব কথার এক কথা, তুমি বাংলাদেশ থেকে যারা আসবে তাদেরকে ওই জাপানিজটা মানে স্ট্রংলি শিখে আসার জন্য রেকমেন্ড করতেছো।
জি, একদম আমি রিকমেন্ড করবো। এটা আমার পক্ষ থেকে খুবই খুবই ভালো একটা পরামর্শ বা একটা জোর জোর থাকবে আমার পক্ষ থেকে যে যারা জাপান আসবেন তারা অবশ্যই যেন ভাষাটা একটা মিনিমাম লেভেল পর্যন্ত শিখে আসে, যাতে তারা এখানে এসে মানে যে কথোপকথনগুলো স্বাভাবিক জীবনযাপনের জন্য কথোপকথন তারা যেন বুঝতে পারে, তাহলে তার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। পরবর্তীতে যখন সে তার ভাষার লেভেলটা ইনক্রিজ করবে, পরবর্তীতে জব সেক্টর অনেক তার অপরচুনিটি তৈরি হবে। কিন্তু জাপানের ভাষা ছাড়া তার জব সেক্টরটা তার জন্য সংকুচিত হয়ে যাবে আর কি।
রাইট।
সুতরাং ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় জাপানের জন্য। আর কেউ যদি জাপানে লং টার্ম চিন্তা ভাবনা করে, তাকে তো পরবর্তীতে যদি পিআর এর জন্য অ্যাপ্লাই করে, আমি যতটুকু জানতে পারছি তাকে একটা মিনিমাম ইন্টারভিউর মাধ্যম দিয়ে যেতে হয়। তাকে জাপানিজ কথাবার্তা বলা বা স্বাভাবিক মানে প্রাথমিক লেখালেখি এগুলো করতে হয়। সেক্ষেত্রে তাকে জাপানি ভাষা শিখতেই হবে। তো এবং জেএলপিটি যে এক্সাম গুলো দিতে হবে। সুতরাং জাপানি ভাষাটা এখানকার মাস্ট, একদম মাস্ট।
সেটাই। তো এখন তুমি তুমি হয়তো বাংলাদেশ থেকে যখন আসছো, মানে বুঝিয়ে আসো আর না বুঝিয়ে আসো, হয়তো তুমি চিন্তা করছিলে যে জাপানে গিয়ে আমি যেহেতু আইএলটিএস করা আছে, ইংলিশে কথা বলতে পারি, তাহলে জাপানে একটা কিছু মানে পার্ট টাইম পাওয়াটা আমার জন্য খুবই সহজ হবে।
জি। ব্যবস্থা হয়ে যাবে।
বাট এখানে এসে দেখতেছো যে না, ততটা সহজ না, তাই নাকি?
না, একদম এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা এটা। কারণ আমি তো কয়েকটা ভাইবা ইন্টারভিউ ফেস করছি, আমি দেখলাম আর কি এখানে মানে মেনলি তাদের ফার্স্ট ক্রাইটেরিয়া থাকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। এটা থাকলে তার জন্য সহজ, কিন্তু শুধু ইংলিশ বেস দিয়ে চাকরি পাওয়া।
আচ্ছা, জাপানে হয়তো তুমি ইন্টারভিউ দিয়ে মানে জবটা হলো রিজেক্টেড হচ্ছে বারবার, বাট তুমি যদি ভাষা পারতে তাহলে কি তোমাকে তারা কি রিজেক্ট করতো?
আমি মনে করি যে না, আমার সেই ক্যাপাবিলিটি বা তারা নিবে, তারা অ্যালাউ করবে। তারা যদি ভাষাটা জানা যায়, মিনিমাম ভাষাটা জানে, তারা অ্যালাউ করবে।
মানে তুমি জাপানে যে তুমি ইন্টারভিউ দিয়েছো, মানে ভ্যাকান্সি কি অ্যাভেলেবেল থাকে না?
জি। ভ্যাকেন্সি অ্যাভেলেবল, আমি যতটুকু দেখেছি আমি ভ্যাকেন্সি।
শুধু শুধু জাপানিজটা পারলে মানে জবের কোনো সমস্যা না।
জবের সময় সে পাবে, একটা ম্যানেজ করে ফেলতে পারবে সে, যদি ভাষা জানে।
আমরা তো বুঝতে পারলাম যে বাংলাদেশ থেকে যারা আসবেন, মাস্টার্স প্রোগ্রামে হোক, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে হোক, আর SSW তে হোক, যেটা দিয়ে হোক না কেন, যারা আসবেন তারা হচ্ছে জাপানিজ ভাষাটা মানে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে জাপানে আসার চিন্তা ভাবনা করবেন। আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারতেছেন যে সৌরভ তো আসছে প্রায় 4 মাস হয়ে গেছে, সে এখন পর্যন্ত জব পায়নি। এরকম অনেকে আছে সৌরভের মতো। এখন Sourav heart and soul try করতেছে জাপানিজ ভাষাটাকে, কারণ ইংলিশ তার তো কোনো সমস্যা নাই, তার এই আইএলটিএস দেওয়া আছে, আর এখানে সে স্টাডি করতেছে ইংলিশ নিয়ে, তার ইংলিশের সমস্যা নাই, শুধু সমস্যা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা। অতএব আপনারা যারা আসবেন এরকম জানি প্রবলেম কোনো কোনো সময় ফেস না করতে হয়, সেজন্য আপনারা ভাষাটা ভালোভাবে শিখে জাপান ইন করবেন। আর পরবর্তীতে আমরা আরো অনেক ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আরো বিভিন্ন প্রবলেম, যারা যারা প্রবলেম ফেস করতেছে বা কি হচ্ছে বা অগ্রগতি কি হচ্ছে, এগুলো নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।